নমস্কার, আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আপনাদের কার কী টোটকা প্রয়োজন আমাকে কমেন্টস করে জানাতে। আপনারা অনেকেই আপনাদের প্রয়োজনীয়তা আমাকে জানিয়েছেন। আমি আপনাদের কমেন্টসগুলো সবকটাই পড়েছি। আজকে আমি যে টোটকাটা আপনাদের সাথে শেয়ার করব, এই টোটকাটা চাকরি সংক্রান্ত যে কোনো সমস্যা, মানে আপনারা চাকরিতে জয়েন করতে পারছেন না, চাকরির পরীক্ষা দিচ্ছেন, সেক্ষেত্রে আপনারা সাকসেসফুলি হচ্ছেন না, বা চাকরি করছেন, চাকরি করা সত্ত্বেও আপনাদের প্রমোশন হচ্ছে না, বা চাকরির জায়গায় আপনাদের পরিবেশ সেই রকমভাবে সুবিধাজনক নয়, মানে আপনাদের প্রচুর শত্রুতা, আপনাদের সাথে শত্রুতা করছে, প্রচুর শত্রু, যেটা যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন না, বুঝতে পারছেন না। তো এরকম চাকরি সংক্রান্ত যে কোনো সমস্যার ক্ষেত্রে আজকে আমি একটা মোক্ষম টোটকা আপনাদের সাথে শেয়ার করব। টোটকাটা খুব সহজ এবং টোটকাটা খুব জাগ্রত। যেমন একটা বট পাতা জোগাড় করবেন, একটা অশ্বত্থ পাতা জোগাড় করবেন। একটা বট পাতা এবং একটা অশ্বত্থ পাতা, দুটো পাতাকে একসাথে আপনারা যে কোনো কালো সুতো দিয়ে সেলাই করবেন, বা সুই ধাগা দিয়ে আপনারা যে কোনো কালো সুতো দিয়ে এই কাজটা করবেন। শনিবার বা মঙ্গলবার দিন সূর্য ডুবে যাওয়ার আগে এই কাজটা করবেন। একটা বট পাতা নেবেন, একটা অশ্বত্থ পাতা নেবেন, দুটো পাতাকে একসাথে করে কালো সুতো দিয়ে আপনারা যেরকম যেমন আপনাদের ইচ্ছে সেরকমভাবে আপনারা কালো সুতো দিয়ে সেলাই করবেন। মানে যেরমভাবে সেলাই হয় সেরকমভাবে দু তিনটে সেলাই দেবেন। সেলাই দেওয়ার পর অ্যাটাচ হয়ে গেল দুটো পাতা। ওই দুটো পাতাকে আপনারা একসাথে খুব ভালো করে রোলিং করবেন। রোলিং করার পর ওই দুটো পাতাকে আলতার মধ্যে চুবিয়ে রাখবেন। আলতার থেকে 24 ঘন্টা আলতার মধ্যে চুবিয়ে রাখবেন এবং ওই আলতা সমেত ওই যে মাটির সরা, একটা মাটির সরা নেবেন, তার মধ্যে আলতা নেবেন এবং তার মধ্যে কিছুটা সন্দপ লবণ দেবেন। তার মধ্যে ওই বট পাতা এবং অশ্বত্থ পাতা দুটোকে একসাথে ওর মধ্যে রেখে দেবেন। এবং যখনই করবেন, ধরুন আপনি যখন মাটির সরাটা নিলেন, মনে মনে বলবেন যে আপনার যেন চাকরির যে সমস্যাটা আছে সেই সমস্যাটা যেন সমাধান হয়ে যায়। যখন ওখানে আলতা দেবেন তখনও আপনি মনে মনে বলবেন, যখন ওখানে সন্দপ লবণ দেবেন তখনও মনে মনে বলবেন, এবং যখন পাতাগুলোর কাজ করবেন তখনও আপনারা মনের মনে আপনাদের যে বাসনা কামনা সেটা কিন্তু বলবেন। বলার পর ওই পাতা একসাথে আপনারা আলতার মধ্যে রেখে দেবেন। 24 ঘন্টা পর ওই আলতাটা আপনারা যে কোনো মাটিতে বা গাছের কাছে ঢেলে দেবেন এবং বট পাতা, অশ্বত্থ পাতা যে কোনো একটা জায়গায়, যে কোনো একটা ফলন্ত গাছে হোক, যে কোনো গাছে হোক, খুব ভালোভাবে মনস্কামনা করে ওই পাতাটা ঝুলিয়ে দেবেন যে কোনো সময়। মানে মঙ্গলবার দিন বা শনিবার দিন কাজটা করছেন, তার পরের দিন গিয়ে আপনারা এই ক্রিয়াটা করবেন। আলতাটা মাটিতে দিয়ে দেবেন এবং বটপাতা, অশ্বত্থ পাতা দুটো পাতাকে একসাথে হয় বট গাছে, না হলে অশ্বত্থ গাছে বা যে কোনো ফলন্ত গাছে গিয়ে ঝুলিয়ে দেবেন। দেখবেন আপনারা মনস্কামনা করছেন, যেটা যেটা মনস্কামনা করে যে কাজটা আপনি করছেন, 21 দিনের মধ্যে সেই কাজ আপনাদের সাকসেসফুল হবে। এবং আমাকে অবশ্যই জানাবেন যে আপনারা কতটা সফল হলেন, কতটা আপনারা এই টোটকায় উপকৃত হলেন। আমি কিন্তু অবশ্যই আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকব।